একজন মহিলা ছিলেন অত্যন্ত ধার্মিক ও পরহেজগার। তিনি সবসময় তার স্বামীর আনুগত্য করতেন এবং ইসলামের আদেশ নিষেধ মেনে চলতেন। একদিন তার স্বামী ব্যবসার কাজে দূরে বিদেশে গেলেন। যাবার আগে তিনি স্ত্রীকে বলে গেলেন, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি কারো বাসায় যেও না, এমনকি তোমার মায়ের বাসাতেও না। মহিলা স্বামীর কথাকে আল্লাহর হুকুম মনে করে দৃঢ়ভাবে মানতে লাগলেন। কিছুদিন পর তার কাছে খবর এলো যে তার মা খুব অসুস্থ। মহিলার মন কেঁদে উঠল, কিন্তু তিনি স্বামীর নির্দেশ অমান্য করলেন না। কয়েকদিন পর আবার খবর এলো তার মা ইন্তেকাল করেছেন। চারপাশের মানুষ তাকে বলল, তুমি মায়ের জানাজায় যাও, শেষ দেখা দেখে আসো। কিন্তু মহিলা বললেন, আমার স্বামী অনুমতি দেননি, আমি তার আনুগত্য করব, আল্লাহর ওপর ভরসা রাখছি। কয়েক মাস পর স্বামী দেশে ফিরে এলো। স্ত্রী সব ঘটনা খুলে বলল। স্বামী তাকে নিয়ে শ্বশুর বাড়ি গেলেন। সেই রাতে মহিলা স্বপ্নে দেখলেন তার মা নূরের পোশাকে জান্নাতের বাগানে বসে আছেন। মা হেসে বললেন, মা, তুই আমার জান্নাতের কারণ হয়ে গেছিস। তুই যদি স্বামীর অবাধ্য হয়ে আমার কাছে আসতিস, তবে আমিও সেই গোনাহের অংশীদার হতাম। আল্লাহ তোর আনুগত্যের কারণে আমাকে জান্নাত নসিব করেছেন। হে আল্লাহ, আমাদের সকল স্ত্রীদের স্বামীদের আনুগত্য করার তৌফিক দিন এবং সংসারকে রহমত, বরকত ও সুখে ভরে দিন। আমিন।